যুক্তরাষ্ট্র তাদের পর্যটন ভিসার B1 B2 ফি বাড়িয়েছে 135%-এর বেশি। এতদিন এই ভিসার জন্য ফি ছিল $185, যা বাড়িয়ে এখন করা হয়েছে $435 বা বাংলাদেশি টাকায় প্রায় 53,000। নতুন আইন অনুযায়ী এই ফি কার্যকর হওয়ার কথা 2026 সাল থেকে, তবে যুক্তরাষ্ট্রের নতুন অর্থবছর শুরু হয় 1 অক্টোবর। ফলে ওই সময় থেকেই এটি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে বিশ্বের মধ্যে যুক্তরাষ্ট্রের ভিসা ফি সবচেয়ে বেশি হয়ে দাঁড়াবে। ফি বৃদ্ধির ফলে বিদেশ ভ্রমণকারীদের উপর বড় চাপ পড়বে। যেমন 5 সদস্যের একটি পরিবারের শুধু ভিসা ফি বাবদ খরচ হবে প্রায় $2,000 বা 2.5 লাখ টাকা। বিশ্লেষকরা বলছেন, এর ফলে সাধারণ পর্যটক নিরুৎসাহিত হবেন। শুধু তাই নয়, আসন্ন 2026 সালের ফিফা বিশ্বকাপ এবং 2028 সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকেও প্রভাব ফেলতে পারে এই সিদ্ধান্ত। স্বল্প আয়ের দেশের দর্শক ও অ্যাথলেটদের জন্য এই অতিরিক্ত ব্যয় হবে বড় বাধা।